সো গাইস ড্যান্স দেখে অলরেডি বুঝিয়ে গেছো যে আজকে আমি কোনো না কোনো এক মেটআপে আছি। তো হ্যাঁ, আমি মেটআপে আছি। তো কন্টেন্ট ক্রিয়েটার মানে যতগুলো আছে, তো আজকে একটা মেটআপ হবে, এমএমসিসি মেটআপ, সেটা হবে ডোমকল গার্লস কলেজে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এটা হচ্ছে আমাদের শেখপাড়া বাজার। তো আমাদেরকে যাইতে হলে শেখপাড়া বাজার দিয়ে যাইতে হবে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, অনেক ভালো লাগবে। সো গাইস এটা হচ্ছে আমাদের রানীনগর বাজার। তো আমাদেরকে রানীনগর দিয়ে যেতে হবে সামনে ডোমকলে, ঠিক আছে? তো ফুল ভিডিওটা দেখতে থাকো, অনেক ভালো লাগবে। সো গাইস এই জায়গাটা দেখে অলরেডি তোমরা চিনিয়ে গেছো যে এই জায়গাটা থেকে মমতা দিদি আমাদেরকে তিন কোটি টাকা দামের একটা করে সাইকেল দেয়, ঠিক আছে? তো তোমরা হয়তো নিয়েছো, যারা হয়তো নাইন থেকে পেরিয়ে গেছো তারা হয়তো পাইছো। তো আর এই জায়গাটা দেখো, এটা হচ্ছে থানা, আমাদের রানীনগর থানা, ঠিক আছে? তো আমাদের হচ্ছে রানীনগর থানা পড়ে। তো রানীনগর থানা পের হয়ে আমাদেরকে যেতে হবে ডোমকলে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? অনেক কন্টেন্ট ক্রিয়েটার আসবে, তো ফুল ভিডিওটা দেখতে থাকো, অনেক ভালো লাগবে, স্কিপ করবো না, ঠিক আছে? ফুল ভিডিওটা দেখতে থাকো। সো গাইস তোমরা সামনে দুইটা রাস্তা দেখতে পাবা। তো এই মোড়টাকে বলে গৌতমপাড়া মোড়, ঠিক আছে? তো সামনে এদিক দিয়ে চলে গেলে ইসলামপুর, বহরমপুর। আমরা তো ওই দিক যাবো না, আমরা যাবো ডোমকল। তো আমরা সেই পাশের রাস্তা দিয়ে চলে যাব। সো গাইস পার্কটা দেখতে পাইতেছো, অনেক সুন্দর। সো গাইস এটা হচ্ছে পার্ক না, এটা হচ্ছে শাহ আলমের বাড়ির সামনে, মানে একটু সৌন্দর্য করার জন্য করেছে। তো এটা হচ্ছে শাহ আলমের বাড়ি, ঠিক আছে? সো গাইস ভাবতেছি যে ক্যামেরার সামনে যাই, কারণ অনেকক্ষণই তো হয়ে গেল ক্যামেরার সামনে আসা নাই। তো গাইস দেখতে পাইতেছো আমরা হাওয়ার গতিতে যাইতেছি, ঠিক আছে? যদি মেটআপ শেষ হয়ে যায়। সো গাইস আমার পেছনে কিন্তু একটা ছেলে বসে আছে, দেখতে পাইতেছো। যদি তাকে কোনো লাইন মারো, মানে মেয়েদেরকে বলছি, যদি তাকে লাইন মারো তো আমার কমেন্ট বক্সে হাই লিখে যাও। সো গাইস পাকামো করতে করতে দেখতেই পাইতেছো, তো চলে আসলাম ডোমকল। তো এখনো যাইনি, তো দেখতেই পাইতেছো এটা হচ্ছে নিউ কোর্ট। সো গাইস সামনে থেকে সে লাগছে একদম সে ওয়াও। সো গাইস তোমাদেরকে তো বলাই হয়নি যে আমার মেটআপটা কোথায় হচ্ছে। তো মেটআপটা হবে ডোমকল গার্লস কলেজে, ঠিক আছে? তো দেখতে পাইতেছো ডোমকল গার্লস কলেজে চলে আসলাম। সো গাইস এসে দেখি প্রোগ্রাম চালু হয়ে গেছে, মানে রাস্তার ধারে কেউ নাই, সবাই তো প্রোগ্রাম করতেছে। সো গাইস তারপর আমিও চলে আসলাম প্রোগ্রামের ভিতরে। সেই প্রোগ্রামের সেই ভিউটা দেখো, সে ওয়াও, চারিদিকে এসি। আর এখানে দেখতে পাইতেছো আমার গলায় এত বড় একটা কার্ড দিয়ে দিয়েছে, তো কার্ডটা নিয়ে আমি বসে আছি। দেখতে পাইতেছো আমার পাশের সিটেও কেউ নাই গাইস, কেউ নাই। তোমরা চাইলে আসতে পারো, ঠিক আছে? আমার পাশের সিট কিন্তু একদমই ফাঁকা আছে, ঠিক আছে? তোমরা চাইলে কিন্তু আসতে পারো, সমস্যা।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ।
সো গাইস আমার ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবো না, ঠিক আছে? So bye.